ফেইসবুক এ বিশাল আপডেট। আপডেটটা শুনলে আপনি অবশ্যই খুশি হবেন যদি নতুন হয়ে থাকেন। পরিশ্রম করে যদি ভিডিও তৈরি করেন সবচাইতে বেশি খুশি হবেন আপনি, কারণ ফেসবুকে আপডেটটা আসছিল 7 অক্টোবর 2025-এ। আপডেটটা কি? আপডেটটা হচ্ছে আপনার ভিডিওগুলো অপরিচিত লোকের কাছে পৌঁছে দিবে বেশি বেশি ফেসবুক নিজেই। ধরুন আপনি একটা ফেসবুক পেজ খুলছেন অথবা ফেসবুক অ্যাকাউন্টে ভিডিও আপলোড দিচ্ছেন, আপনার ফলোয়ার্স নাই, আপনার কিন্তু তেমন ভিউ আসবে না। এই ভিডিওগুলো যদি ফেসবুক নিজে নিজেই অপরিচিত লোকের কাছে বেশি বেশি পৌঁছে দেয়, তাইলে কিন্তু আপনার ভিউ আসার একটা চান্স থাকবে। আপডেটটার কথা বলেছিল 7 অক্টোবর 2025, আর কার্যকর হবে বলছিল 16 ডিসেম্বরের কয়েক সপ্তাহ আগে থেকে। এখন কিন্তু কার্যকর হয়ে গেছে। এখন গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনার কি কি করতে হবে, কোনো সেটিংস করতে হবে, আপনার কি কাজটা করা উচিত, আপনি কি করলে ফেসবুক নিজে নিজেই আপনার ভিডিওগুলো অপরিচিত মানুষের কাছে পৌঁছে দিবে, এইটাই কিন্তু গুরুত্বপূর্ণ, জানতে হবে। কিন্তু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন আপনি যদি নতুন ক্রিয়েটর হয়ে থাকেন। আমি মূল আলোচনায় চলে আসলাম, আপনার কি কি করতে হবে মনোযোগ দিয়ে শুনলেন। কিন্তু এখানে বলেছিল 7 অক্টোবর 2025 আমাদের ভিডিওগুলো অপরিচিত লোকের কাছে অটোমেটিক পৌঁছে দিবে ফেসবুক নিজে নিজেই। 16 ডিসেম্বরের কয়েক সপ্তাহ আগে থেকে কিন্তু অলরেডি কার্যকর আরম্ভ হয়েছে। এখন আপনার কি কি করা উচিত, আপনার কি ফেসবুকে গিয়ে কোনো সেটিংস অন করতে হবে অথবা অফ করতে হবে? বিষয়টা এরকম না। ফেসবুকে স্পষ্টভাবে লিখে দিয়েছে যে আপনার ভিডিওটা কোয়ালিটিফুল হইতে হবে, আপনার ভিডিওর সাথে টাইটেল এবং ডিসক্রিপশন, ব্যানার, আমরা যে থাম্বনেল অ্যাড করি, ম্যাচ করতে হবে। ধরুন আপনি একটা ভিডিও তৈরি করলেন যে কিভাবে ইমো অ্যাকাউন্ট খুলতে হয়, ঠিক আছে, এরকম একটা ভিডিও তৈরি করলেন, আপনি টাইটেলে লিখলেন কিভাবে দই খাইবেন, তাইলে ইমো অ্যাকাউন্টের সাথে দইয়ের কিন্তু কোনো মিল নাই। বিষয়টা বুঝতে পারছেন? আমি সহজে বোঝানোর জন্য এই ব্যাখ্যাটা দিলাম। আপনি যেই কোয়ালিটির ভিডিও, যেই ক্যাটাগরির ভিডিও আপনি তৈরি করবেন, টাইটেল এবং ডিসক্রিপশন, থাম্বনেল মানে ব্যানার ওই ধরনের হইতে হবে। ভিডিও বানাইলেন একরকম, থাম্বনেল তৈরি করলেন আরেক রকম, অ্যাট্রাকটিভ থাম্বনেল যাতে মানুষ আকর্ষণ হয়, থাম্বনেল দেখেই যে টাচ করে, তখন কিন্তু হবে না ভাই। মানে আপনি যেই ভিডিওটা তৈরি করতেছেন, যে বিষয়টা নিয়ে কথা বলতেছেন, যে কোনো ধরনের ভিডিও হোক না কেন, ওই ভিডিওটার সাথে মিল রেখে টাইটেল লিখতে হবে, ডেসক্রিপশন লিখতে হবে এবং আপনার থাম্বনেল মানে ব্যানার তৈরি করতে হবে ওই ভিডিওটার সাথে মিল রেখেই। তাইলে কিন্তু ফেসবুক নিজে নিজেই আপনার এই কন্টেন্টটাকে পাবলিকের কাছে পৌঁছে দিবে, অপরিচিত লোকের কাছে পৌঁছে দিবে। কারণ আপনি ধরুন 20 মিনিটের একটা ভিডিও তৈরি করলেন, সেই ভিডিওটা কিন্তু ফেসবুক পুরাটা দেখা সম্ভব না।
এত হাজার হাজার লক্ষ লক্ষ ভিডিও আপলোড হইতেছে, সবগুলা কিন্তু দেখা সম্ভব না। এর জন্য ভিডিওর সাথে মিল রেখে যারা টাইটেল লিখে, ভিডিওর সাথে মিল রেখে যারা থাম্বনেল তৈরি করে মানে ব্যানার সেট করে, ভিডিওর সাথে মিল রেখে যারা ডেসক্রিপশন লিখে, যারা সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করে, কোয়ালিটিফুল ভিডিও আপলোড দেয়, ওই ভিডিওগুলো ফেসবুক নিজে নিজেই অপরিচিত লোকের কাছে পৌঁছে দিবে। ফেসবুক নিজেই ঘোষণা দিয়েছে। আমরা অনেকেই আছি বেশি বেশি ভিউ পাওয়ার জন্য টাইটেল ডেসক্রিপশন একটু অ্যাট্রাকটিভ লিখি, ভিডিওর সাথে মিল থাকে না। থাম্বনেল একটু অ্যাট্রাকটিভ তৈরি করি যাতে থাম্বনেল দেখেই ভিডিওতে টাচ করে, থাম্বনেলের সাথে ভিডিওর কোনো মিল নাই। ওই ধরনের ভিডিও কিন্তু ফেসবুক রিকমেন্ডেড করবে না পাবলিকের কাছে। বিষয়টা মাথায় রেখে কাজ করবেন। আর ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।